কি অপূর্ব শোভা, মন্দির চত্বরটা নবরূপে সেজে উঠেছে। এ যেন এক অন্য কোনো পুরীর জগন্নাথ মন্দিরে এসে পৌঁছে গেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পৌঁছে গেছি শালিমার স্টেশন। আজ আমি যাব বাঙালির সেকেন্ড হোম পুরী। আজ 3রা জুন 2024। আজ থেকে ঠিক এক মাস পরেই জগন্নাথ দেবের রথযাত্রা, 7ই জুলাই। আর বেশ কিছুদিন হলো পুরীতে যাওয়া হয়নি, তো ঠিক করে ফেললাম পুরী একবার ঘুরে আসি আর দেখে আসি পুরী কতটা সেজে উঠেছে। ইচ্ছা আছে রথের আগে আবার একবার পুরী যাওয়ার। আমার ট্রেন 12821 ধৌলি এক্সপ্রেস সকাল 9:15-য় ছাড়বে। তো চলুন স্টেশনে যাওয়া যাক। আপনারা দেখুন 1 নম্বর প্ল্যাটফর্মে 12821 ধৌলি এক্সপ্রেস দিয়ে দিয়েছে। ঘড়িতে এখন ঠিক 9টা বাজে, ট্রেন ছাড়বে 9:15-য়। আমার বগি হচ্ছে D7 2 sitting. তো চলুন আমার নির্দিষ্ট যে বগি আছে D7, সেই দিকে যাওয়া যাক। এই বগিগুলো হচ্ছে এসি চেয়ার কার। এখানে দুটো বগি আছে এসি ইকোনমি।
এই হচ্ছে D1, আমার হচ্ছে D7, D2, D3,
क्रमांक 3
D4,
4 3 number Shalimar Superfast Express is arriving on platform number 3.
D5, D6।
Express 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 1288 Passengers, train number 12888 down.
এই হচ্ছে D7। ওঠা যাক ট্রেনে। জয় জগন্নাথ। ঘড়িতে এখন ঠিক 9:15। আমাদের ট্রেন 12821 ধৌলি এক্সপ্রেস শিডিউল ছিল 9:15-য়, তার নির্ধারিত সময় অনুযায়ী 9:15-তেই ট্রেনটা ছেড়ে দিল। শালিমার স্টেশন থেকে ছাড়ার পর আমাদের ট্রেন পৌঁছে গেল প্রথম station Santragachi junction railway station.
857 Santragachi Anand Vihar superfast express जो सुबह 10 बजे छोड़ती है। समय में परिवर्तन। गाड़ी সংখ্যা 22857 Santragachi Anand Vihar superfast express যার ছাড়ার সঠিক সময় সকাল 10টার সময়। এই ট্রেনটি
পৌঁছে গেলাম পুরী।
শেষমেশ পৌঁছে গেলাম পুরী। কি অপূর্ব শোভা, কি সুন্দর মন্দির চত্বরটা নবরূপে সেজে উঠেছে। এ যেন এক অন্য কোনো পুরীর জগন্নাথ মন্দিরে এসে পৌঁছে গেছি। না না না, কখনোই নয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Puri Jagannath Dham আমাদের প্রতিটা বাঙালির কাছে সেকেন্ড হোম এবং দেশের চার ধামের অন্যতম ধাম এই পুরীর জগন্নাথ ধাম। আমি প্রায় এক বছর পরে পুরীতে এলাম আর জগন্নাথ মন্দির চত্বরে এসে দেখলাম এই যেন এক অন্য কোনো পুরীর জগন্নাথ মন্দিরে এসে পৌঁছে গেছি। না না না, তা কখনোই নয়। পুরীর জগন্নাথ মন্দির এবং গর্ভগৃহের বিগ্রহ দর্শন করলাম এবং দেখলাম অতীতে যতবার এসেছি যা ছিল ঠিক তাই আছে, শুধুমাত্র মন্দির চত্বরটা এক নবরূপে সেজে উঠেছে। আমি মন্দিরের চারটে দিক বৃত্তাকারে প্রদক্ষিণ করলাম। কি অপূর্ব শোভা, কি সুন্দর চতুর্দিকের পরিবেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এক কথায় মনটা আমার ভরে গেল। জয় জগন্নাথ। তো চলুন আপনাদের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই। পুরীর জগন্নাথ মন্দিরের যে চারটে দুয়ার আছে, উত্তর দুয়ার, দক্ষিণ দুয়ার, পশ্চিম দুয়ার আর সিংহদুয়ার। আমি এখন সিংহদুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সিংহদুয়ার। তো চলুন এই চারটে দুয়ার এখন প্রদক্ষিণ করব। আপনারা দেখুন, এই হচ্ছে দক্ষিণ দুয়ার।
আপনারা দেখুন, এই হচ্ছে পশ্চিম দুয়ার। আপনারা দেখুন, এই হচ্ছে উত্তর দুয়ার। এই সিংহদুয়ার থেকে চারটে দুয়ার প্রদক্ষিণ করা শুরু করেছিলাম। এই চারটে দুয়ার বৃত্তাকারে প্রদক্ষিণ করলাম, আপনাদেরকেও দেখালাম। আপনারা সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ।
2024-এর রথযাত্রার প্রাক্কালে পুরীর বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। ভিডিওগুলো দেখার অনুরোধ রাখলাম। অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পুরীর আরও বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। আপনারা সবাই ভিডিওগুলো অনুগ্রহ করে দেখবেন। কথা দিলাম, নিরাশ হবেন না। অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।